হে বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
মুম্বাই কাঁপানোর পর কিন্তু এবার বাংলায় আসছে মেহতাব, তো সেই নিয়ে তো অবশ্যই কথা বলার রয়েছে। তার সাথে সাথে বিদেশের মাটিতে কিন্তু এবার খেলতে গেল east bengal. তো সেই east bengal এর দল নিয়ে কথা বলা, বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে কথা বলা, বেশ কিছু সুখবর নিয়েও কিন্তু আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইএসএল কবে হবে, সেই নিয়ে তো অনিশ্চয়তা রয়েছে। একের পর এক কিন্তু আপডেট আসছে, কিন্তু সঠিক আইএসএল কবে হবে, এমআরএ কবে সাইন হবে, কবে সমস্ত কিছু সমস্যার সমাধান হবে, সেই নিয়ে কোনো রকমই কিন্তু সঠিক আপডেট আসছে না। তো সবাই কিন্তু তাকিয়ে রয়েছে কোর্টের রায়ের দিকে, যে কোর্ট কি রায় দেয়, তারা কি আইএসএল নিয়ে কোনো রায় দেয় নাকি শুধুমাত্র ফেডারেশন নিয়ে রায় দেয়, সেই দিকে নজর রাখছে সবাই। তো আজকেই সেই দিন, আজ কিন্তু দুপুর দুটোর সময় যেরকমটা কথা রয়েছে। এবার কোর্টের নিয়ম তো আমরা কেউ বলতে পারবো না, কোর্ট ইচ্ছা করলে আবার ডেট পিছিয়ে দিতেও পারে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আজকে দুপুর দুটো বা দুপুর তিনটের পর মোটামুটি একটা আপডেট পাওয়া যাবে। এবং যেরকমভাবে Indian football নিয়ে এখন বর্তমানে অবস্থা চলছে, প্রত্যেকটা প্লেয়ার, কোচ থেকে শুরু করে বিদেশি প্লেয়ার, সাপোর্ট স্টাফ থেকে শুরু করে সবাই সমস্যার মধ্যে রয়েছে। তো সেই সমস্যার সমাধান আজকে কিছুটা হলেও হতে চলেছে বলেই খবরাখবর বেরিয়ে আসছে। পুরোপুরি আপডেট এসে গেলে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি east bengal এর মহিলা দল নিয়ে কথা বলি, তো পুরুষ দলের আপাতত টুর্নামেন্ট বলতে কিছু নেই, আবার কবে সুপার কাপ হবে সেই দিকে তাকিয়ে থাকতে হবে। তার মাঝখানে ছোটোখাটো যদি কিছু প্র্যাকটিস ম্যাচ, কিছু ফ্রেন্ডলি ম্যাচ আর সিএফএল এর ম্যাচ ছাড়া সেরকম কিছু নেই। কিন্তু দেশের হয়ে কিন্তু এবার খেলতে গেল east bengal এর মহিলা দল। কম্বোডিয়াতে কিন্তু তারা রওনা দিয়েছে, কলকাতা থেকে তারা যাচ্ছে এবং তাদের গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ রয়েছে। পঁচিশে আগস্ট কিন্তু কম্বোডিয়ার চ্যাম্পিয়ন্স দল ক্রিউডন এফসি, তাদের বিরুদ্ধে খেলতে হবে এবং একত্রিশে আগস্ট হংকংয়ের কিচি এফসির বিরুদ্ধে কিন্তু east bengal খেলবে। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ east bengal এর জন্য, কারণ এই ম্যাচগুলো তো দেশের বাইরে গিয়ে খেলতে যেরকম হচ্ছে, শুধু তো east bengal east bengal এর নাম নিয়ে খেলবে না, east bengal কিন্তু পুরোপুরি খেলবে দেশের জন্য। তো প্রত্যেকটা ফুটবল সমর্থকের উচিত east bengal এর মহিলা দলকে সাপোর্ট করা। এবং কালকে একদম ওপেন প্র্যাকটিস ছিল, কিন্তু এই রকম ওয়েদার, এই রকম পরিস্থিতির জন্য খুব একটা বেশি সমর্থকরা গিয়ে টিমকে সাপোর্ট করতে পারেনি। কিছু খুদে সমর্থক, কিছু সমর্থকরা মাঠে ছিল, কিছু সাংবাদিকরাও ছিল সেখানে। কিন্তু east bengal এর মহিলা দল শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব করে তারা কিন্তু রওনা দিয়েছে। তো অনেক অনেক শুভকামনা রইল, তারা ভালো ফুটবল খেলুক, যেভাবে তারা আইডব্লিউএল এ দুর্দান্ত পারফরমেন্স করে চ্যাম্পিয়ন হয়েছে, তো তারাও তো চ্যাম্পিয়ন দল। অবশ্যই কম্বোডিয়ার দল বা যা হংকংয়ের দল রয়েছে তাদের দলের বিরুদ্ধে খেলাটা কঠিন হবে, কিন্তু east bengal এর কাছেও বেস্ট ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, পাঁচজন বিদেশি প্লেয়ার রয়েছে আর একজন সেরা মানের কোচ রয়েছে। তো তারা কীরকম পারফরমেন্স করে তাদের দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। এবং এর সাথে সাথে আমরা যদি কথা বলি একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে, তো বেশ কিছু দিন ধরে বলা ভালো বেশ কিছু মাস ধরে কিন্তু ট্রান্সফার উইন্ডোতে একটা চর্চা চলছিল যে মুম্বাই ছেড়ে কিন্তু এবার কলকাতায় আসতে চলেছে মেহতাব সিং। কারণ মেহতাবের যদি তোমরা ফুটবল কেরিয়ার দেখো, east bengal থেকেই তার উত্থান হয়েছে, east bengal এসে দীর্ঘদিন খেলেছে, পরবর্তী সময় অন্যান্য ক্লাব ঘুরে মুম্বাইয়ে বেশ কয়েকটা সিজন কাটিয়ে সে কিন্তু আবারও কলকাতায় আসছে। কারণ কলকাতায় কেনা খেলতে চায়, সেখানে অবশ্যই অনেক সুবিধা পাবে এবং একটা অন্য ব্যাপার রয়েছে মেহতাবের কলকাতায় আসার পিছনে। তো সেই কারণে কলকাতায় আসার জন্য চেষ্টা করছিল। প্রথমে মোহনবাগান চেষ্টা করে, পরে east bengal চেষ্টা করে, তারপর east bengal দেখলো যে এত ট্রান্সফার ফি দিয়ে আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়, তারা রেস থেকে বহু যুগ আগেই সরে এসেছিলো। তারপর থেকে আর কোনো রকম তারা কথাবার্তা আর নতুন করে চালায়নি। অনেক কিছুভাবেই চেষ্টা করেছিল, যখন দেখছে হচ্ছে না, ঠিক আছে চলো আমরা সেকেন্ড অপশানের পিছনে মুভ করি, সেই কাজটাই east bengal করেছিল। কিন্তু মোহনবাগানের দরকার ছিল মেহতাব সিং, কারণ তাদের আনোয়ার আলী দল ছেড়ে east bengal এ আসার পর তাদের পুরো সিজন দুজন বিদেশি সেন্টার ব্যাক নিয়ে খেলতে হয়েছে। হ্যাঁ, তারা সফল হয়েছে, কিন্তু একজন ইন্ডিয়ান সেন্টার ব্যাক থাকলে আক্রমণ বিভাগে আরও একজন বিদেশি প্লেয়ারকে খেলানো যায়। তো মেহতাব শুধুমাত্র সেন্টার ব্যাক নয়, সাথে রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে, দুটো পজিশনেই কিন্তু সে মানিয়ে নিতে পারে। তো তাকে কিন্তু অবশ্যই দরকার, কারণ খুব একটা ভালো আশিস রায়ের পারফরমেন্স নয়, তো সেই জায়গাতেও ফিট করা যেতে পারে। তো দীর্ঘদিন ধরেই কথাবার্তা চলছিল এবং মুম্বাই তাকে ধরে রাখার সর্বত্র চেষ্টা করছিল, কিন্তু যেহেতু শেষ বছরে কন্ট্রাক্টেড প্লেয়ার নতুন করে মেহতাব কোনো রকম চুক্তি করছে না, তো কিছু করার নেই। তো সেক্ষেত্রে তাকে ছেড়ে দিয়ে যদি ট্রান্সফার ফি পাওয়া যায়, সেই কাজটাই মুম্বাই শেষ পর্যন্ত করছিল। যেরকমটা শোনা যাচ্ছে ট্রান্সফার ফির অ্যামাউন্ট শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। সে খুব সম্ভবত মানে দ্বিতীয় এমন প্লেয়ার যে এত বেশি ট্রান্সফার ফি পাচ্ছে। এর আগে সবথেকে ইন্ডিয়ান ফুটবলে বেশি ট্রান্সফার ফি দিয়ে কোনো প্লেয়ারকে নিয়েছিল, সেটা east bengal জিকসন সিংয়ের ক্ষেত্রে, এবং মেহতাব সেই লিস্টে হয়তো দ্বিতীয় পজিশনে আসবে, যদিও সেরকমটা জানা যাচ্ছে না, অল্প করে যেটুকু শোনা যাচ্ছে প্রায় সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি মুম্বাইকে দিয়ে মেহতাবকে দলে সই করাতে চলেছে মোহনবাগান সুপার জায়েন্ট। হ্যাঁ, অনেক জায়গা থেকে তোমরা শুনবে ডিল ডান, আমিও বলবো কথাবার্তা অনেক দূর এগিয়ে রয়েছে, শুধুমাত্র মেডিকেল ওয়ার্ক আর কয়েকটা ছোট্টখাট্ট কাগজে সাইন বাকি রয়েছে, সেগুলো দু একদিনের মধ্যে হয়ে গেলে সব কিছু মিটে গেলে অফিসিয়াল স্টেটমেন্টও আশা করছি এসে যাবে। এবং মুম্বাই থেকে কিন্তু মেহতাব সে কিন্তু কলকাতায় ফিরছে, এবার কিন্তু লাল হলুদ নয়, লাল হলুদের চিরপ্রতিদ্বন্দ্বী দল মোহনবাগানে সে কিন্তু ফিরছে। এবং তোমাদের কাল রাতেই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জানিয়ে দিয়েছিলাম, যারা এখনও সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক এবং ফার্স্ট কমেন্টে কিন্তু Telegram channel, WhatsApp channel, Facebook পেজের লিঙ্ক শেয়ার করে দেবো, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে, তাই সকলে কিন্তু জয়েন হয়ে যেতে পারো।
এবং এর সাথে সাথে যদি আমরা কথা বলি যে আর কি কি মোহনবাগানে সাইন হবে, দেখো মোহনবাগানে এখনও বিদেশি ষষ্ঠ বিদেশি কে সেটা এখনও অফিসিয়ালি চূড়ান্ত নয়। হ্যাঁ, রবসন রবিনও ব্যাপারটা অনেক দূরই এগিয়ে রেখেছে, কিন্তু যতক্ষণ না অন পেপার হচ্ছে, যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে, ততক্ষণ তো কিছু বলা যায় না। তো সেই ষষ্ঠ বিদেশি হতে চলেছে। আরও কিন্তু দুজন প্লেয়ারের দিকে কিন্তু মোহনবাগান মুভ করতে চাইছে। এবার সেটা এই সামার ট্রান্সফার উইন্ডোতেই সেটা সম্ভব হবে, নাকি সামনের গিয়ে উইন্টারে সম্ভব হবে, নাকি পরের সিজনে সম্ভব হবে, সেই দিকেও চেষ্টা চালানো হচ্ছে। এবার যে কোনো প্লেয়ারকে নিতে গেলে ওই বললাম চলে এলো সেটা সম্ভব নয়, সময় লাগে। এবং এক্ষেত্রে আমরা বলতেই পারি যে একটা মোহনবাগান বেশ শক্তিশালী দল গঠন করে নিল, সেটা বলতেই হয়। এবং ইস্টবেঙ্গলে যেরকমটা তোমাদের জানিয়েছিলাম, ইস্টবেঙ্গলের ডুরান্ড কাপের শেষ ম্যাচ তারা হেরে গেছে সেমিফাইনাল, হারটাকে মেনে নিতেই হবে। কিন্তু বারবারই যেটা হয়, হরিশ কুণ্ডু থাকা মানে ইস্টবেঙ্গল বিরোধী একটা সিদ্ধান্ত তার দিক থেকে বারবারই আসে, সেটাও দেখা গেছে। কালকেও সেটা ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা জানিয়েছে যে কিছু তো একটা ব্যাপার রয়েছে, বারবারই হরিশ কুণ্ডু কেন। এবং ম্যাচের যেদিন ম্যাচ হয় তার আগের দিনই কিন্তু আমার সঙ্গে কয়েকজনের কথাবার্তাও হচ্ছিলো, তাদের বলেইছিলাম যে হরিশ কুণ্ডু রেফারি আসছে। তারা অবাক হয়ে গিয়েছিল শুনে যে হ্যাঁ সত্যি, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সত্যিই আসছে। তো কিছু করার নেই, এগুলো সব ভিতরের অনেক ইন্টারনাল ব্যাপার রয়েছে, সেই কারণেই এরকম ব্যাপার, সবই সেটিং রয়েছে আগে থেকে, শুধুমাত্র ওই খেলাতে হয়, খেলানো হচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, এই যে সেমিফাইনাল ম্যাচের সবথেকে বড় ভিলেন হয়ে গেছে প্রভসুখন সিং গিল। হ্যাঁ, গোলকিপার বা স্ট্রাইকাররা এরকমই, যদি দেখো যে কোনো প্লেয়ার দশটা পনেরোটা সুযোগ নষ্ট করে এমন একটা গোল করলো এবং সেই গোল থেকে মূল্যবান ম্যাচ জিতে নিল কোনো দল, তাহলে সেই স্ট্রাইকারকে কিন্তু মাথায় তুলে রাখা হয়। এবং কোনো গোলকিপার দশটা বারোটা ভালো সেভ করার পর যদি একটা গোল হজম করে, তাতে যদি দলকে খেসারত দিতে হয়, তাহলে সে ভিলেন হয়ে যায়, এটা স্বাভাবিক। তো এটাই হয়েছে। এবং আদেও সব দোষ গিলের কিনা সেই নিয়েও প্রশ্নচিহ্ন থাকছে। অনেক ব্যাপার চলছে, অনেক ষড়যন্ত্র চলছে, তো সেই সবেরই হয়তো শিকার গিলকেও হতে হলো। এবার কিন্তু গিলের পাশে দাঁড়িয়েছে তার বন্ধু সুমিত রাঠি, কারণ সুমিত রাঠি, গিল, আনোয়ার এরা সব অনেক দিনের পুরাতন বন্ধু। তো গিলকে নিয়ে এত রকম কথাবার্তা হচ্ছে, সেখানে কিন্তু অবশ্যই সুমিত রাঠি জানিয়েছে যে তুমি তুমি তোমার সেরা ছন্দে ফিরে পাবে, তুমি অন্যতম সেরা গোলকিপার এবং আশা করছি তুমি আরও শক্তিশালীভাবে ফিরে আসবে। তো খারাপ সময়ই তো প্রকৃত বন্ধুকে চেনা যায়। সুমিত রাঠি সেটার পরিচয় দিল যে গিলকে সে ভালোভাবে চেনে, দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা একসাথে রয়েছে এবং খারাপ সময় তার পাশে দাঁড়ালো, দেখেও ব্যাপারটা খুব ভালো লাগলো। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই আপডেট শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।